দেখো বন্ধুরা, মজাদার ভর্তা নামিয়ে নিচ্ছি, আর সাথে গরম গরম ভাত একদম জমে যাবে। আর দেখো কত সুন্দর লাগছে। ধোয়া ওঠা গরম গরম ভর্তা আর সাথে আছে গরম গরম ভাত। উহ বন্ধুরা, একদম জমে যাবে, জাস্ট অসাধারণ। একবার বন্ধুরা বানিয়ে খেয়ে নিও, তাহলে দেখবে এর স্বাদ মুখে লেগে থাকবে আজীবন, ভুলবে না বন্ধুরা। এতটা মজা, এতটা লোভনীয়। নমস্কার বন্ধুরা, আমি Papri kitchen and vlog থেকে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। এখানে নিয়েছি দেখো বড় বড় কুমড়া পাতা, আর এটা কিন্তু মিষ্টি কুমড়ার পাতা, একদম গাছের টাটকা ফ্রেশ। যে পাতাটা একটু বাড়তি হয়েছে খসখস করে সেই পাতাটা নিয়েছি। আর এটার করবো আজকে একটা মজাদার এবং ইউনিক বলতে পারো, ইউনিকভাবে ভর্তা। আর এই কুমড়া পাতায় আছে অনেক উপকারিতা। উপকারিতাগুলো হলো ডায়াবেটিস কমায়, প্রেশারকে নিয়ন্ত্রণ রাখে, আমাদের চর্বিকে কন্ট্রোল মানে চর্বিকে কমায়, যারা লিভার ফ্যাটি আছে, যারা ফ্যাটি লিভার তাদের ফ্যাট কমাতে সাহায্য করে। আর কুমড়ো পাতার কিন্তু গুণগত মানের অভাব নাই। আমরা যারা মোটা আছি আমাদের শুকাতে সাহায্য করে। তবে আমরা কুমড়ো পাতা ফেলে না দিয়ে খেয়ে নিতে পারি বিভিন্ন ধরনের রেসিপি করে। ভাজি করে খাওয়া যায়, ভর্তা করে খাওয়া যায়, চপ করে খাওয়া যায়, রান্না করে খাওয়া যায়। এটার কিন্তু গুণের কোনো শেষ নাই। যেমন বিভিন্নভাবে রান্না করে খাওয়া যায়, তেমন কিন্তু এর গুণগত মানের অভাব নাই। আমাদের ডায়াবেটিস তো ঘরে ঘরে আছে, ডায়াবেটিস কিন্তু নিয়ন্ত্রণ করার খুব সুন্দর একটা শাক, আর সেটা হলো মিষ্টি কুমড়ার শাক। শাকটা আমি ছোট ছোট টুকরা করে এই যে দেখো ছিঁড়ে নিয়েছি। যেহেতু টাটকা ফ্রেশ গাছের শাক, আর এটা কাটতে হবে না, এরকম করে হাত দিয়ে ছিঁড়ে নিয়েছি। সাথে লাগবে দেখো আলু কুচি করে নিয়েছি, রসুন বেছে নিয়েছি, আর পেঁয়াজটা কুচি করে নিয়েছি, কাঁচামরিচ কুচি করে নিয়েছি। তবে এতগুলো সব লাগবে না, পরিমাণে কম কম দেব। সাথে থাকো, দেখতে থাকো। পাতাটা খুব সুন্দর করে ছিঁড়ে নিয়েছি, এখন আমি এটা ভেজে নেব। দেখো পাতাটা কিন্তু আমি একটা কড়াইতে দিয়ে দিচ্ছি, আর সামান্য পরিমাণে জল দিয়ে এটা সিদ্ধ করে নেব। সাথে 5-6 কোয়া রসুন দিয়ে দিচ্ছি, তবে দেশি রসুনটা দিয়ে ভর্তা করলে বেশি মজা লাগে। কিছু মরিচ নিয়ে নিচ্ছি আর অল্প কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো সামান্য একটু লবণ। লবণটা দিলে পাতাটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 5 মিনিট। ঢাকনা করে ঢেকে 5 মিনিট রান্না করে বন্ধুরা দেখো আমি একদম সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এটা ব্লেন্ডারের বাটিতে ঠান্ডা হয়েছে ব্লেন্ড করে নেব। দেখো বন্ধুরা বাটিতে নিয়ে নিয়েছি, এখন আমি ব্লেন্ডারটা করে আসতেছি, সাথে থাকো। দেখো বন্ধুরা একদম ব্লেন্ড করে নিয়েছি, আর এদিকে আলুটা চুলার উপর দিয়ে দিয়েছি। আলুটা এখন খুব সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নেব।
আলুতে সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি, তাহলে কালারটা খুব সুন্দর আসবে আর ভর্তাটা দেখতে কিন্তু দারুণ লাগবে। আর আমি কিন্তু পাতা সিদ্ধ করার সময় লবণ দিয়ে দিয়েছি, লবণটা আর দিব না। আলুটা আরেকটু ভেজে তারপরে এখানে পেঁয়াজ রসুনটা দিয়ে দেবো। বন্ধুরা, খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য কয়েকটা কালো কালো জিরা দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজটা দিয়ে দেবো। আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে। আর এই যে এক মুঠো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি রসুন থেতো করে। বন্ধুরা, একবারও যদি এইরকম ভর্তা কেউ তৈরি করে না খেয়ে থাকো, একবার তৈরি করে দেখো, একদম নিমিষে ভাত প্লেটে শেষ হয়ে যাবে। আর কালো জিরাটা কত সুন্দর, দেখো খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। এত সুন্দর একটা ফ্লেভার আসতেছে বন্ধুরা, কি বলবো, একবার কাছে না থাকলে কেউ বিশ্বাস করবে না। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিও সবসময় দেখো এবং সুন্দর সুন্দর কমেন্ট করো, অনেক অনেক ভালোবাসা দাও এবং অনেক অনেক তাদের জন্য শুভকামনা, ভালোবাসা, অফুরন্ত ভালোবাসা জানাচ্ছি আমার মন থেকে। এভাবে সবাই ভালোবাসবে, পাশে থাকবে। আর ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে দেখে নেবে বন্ধুরা। আর নতুন পুরন বন্ধুদের সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাজা হয়ে গেছে, এখন আমি শাকটা দিয়ে দেব। এখন আমি এই যে ব্লেন্ডার করা শাকটা সম্পূর্ণ ঢেলে দিয়েছি। একদম মিহি বাটা হয়ে নেয়, আদা বাটা হয়েছে, এই পর্যায়ে ভালো লাগে খেতে। এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আর এটা কিন্তু হওয়ার একটু আগে আমি একটু সরিষার তেল দিয়ে দেবো। আর কালারটা কিন্তু এইরকম একদম সবুজ থাকবে বন্ধুরা। দেখো বন্ধুরা, জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে আর কালারটা কিন্তু জাস্ট একদম দেখো সবুজ রয়েছে। এখন আমি একটু সরিষার তেল দিয়ে নামিয়ে নেব। সরিষার তেলটা দিলে খুব সুন্দর একটা ভর্তা থেকে ফ্লেভার আসবে। তেলটা দিয়ে দিয়েছি, এখন আমি সম্পূর্ণ মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আজকের ভর্তার রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, না জানাতে কিন্তু ভুলবে না। দেখো বন্ধুরা, আমার একদম হয়ে গেছে। এখন আমি জালটা চুলার অফ করে দিচ্ছি আর এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। আর এভাবে আমার পাশে থাকবে, সাপোর্ট করবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শরীরের দিকে খেয়াল নেবে। Bye bye.